নমস্কার বন্ধুরা, গৌতম গুপ্ত বলছি রিপলস নেচার ইন্সপায়ার্ড অ্যাকোয়ারিয়াম থেকে। এই ভিডিওতে আমরা কথা বলবো টিস্যু কালচার প্লান্ট নিয়ে। আপনারা অনেকেই হয়তো এই টিস্যু কালচার প্লান্ট বা টিসি প্ল্যান্ট ইউজ করেন আপনাদের অ্যাকোয়ারিয়ামে। আমার কাছে অনেক ফিডব্যাক এসছে যে এই গাছ মেল্ট করে যাচ্ছে। না, এর পেছনে অনেক কারণ আছে। ওকে, এটা একটা ভাস্ট সাবজেক্ট। এই ভিডিওটাতে আমি খালি তিনটে পয়েন্টের উপরে কভার করব। এক নম্বর হচ্ছে জল, জলের অ্যাসিডিটি, জলের কি কোয়ালিটি হওয়া উচিত যাতে আপনি টিস্যু কালচার প্লান্ট safely use করতে পারেন। সেকেন্ড হচ্ছে carbon dioxide. Okay, carbon dioxide and hardscape, এই দুটোর উপরে কথা বলবো। থার্ড হচ্ছে যদি গাছটা মেল্ট করেই থাকে বা মেল্টিং শুরু হয়ে গিয়ে থাকে, তা আপনারা কি করতে পারেন গাছটাকে বাঁচানোর জন্য। ওকে, মনে রাখবেন এছাড়াও কিন্তু আরও অনেক পয়েন্ট আছে যেটা টিসি প্ল্যান্ট মেল্ট করার পেছনে কারণ হিসেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারে, বাট সেটা আমরা আবার পরের ভিডিওতে কভার করবো, যেমন লাইটের রোলটা কি। ওকে, সো এই ভিডিওতে খালি তিনটে টপিক। একটা হচ্ছে প্রথম, জলের কি কোয়ালিটি হওয়া উচিত, কার্বন ডাইঅক্সাইড কীভাবে দেওয়া উচিত বা তার কি রোল, অ্যান্ড লাস্ট যদি মেল্টিং শুরু হয়ে গিয়ে থাকে তাহলে কি করতে পারেন গাছটিকে বাঁচানোর জন্য। সো প্রথমে কি নিয়ে বলছিলাম, জলের কোয়ালিটি। আমার পেছনে যে অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছেন এটা একটা ক্লাসিক্যাল ইয়াগোমি লেআউট। এতে হেমিয়ান্থাস কিউবার বেড রয়েছে, এলোক্যারিস অ্যাসিকুলারিসের একটা অ্যাকসেন্ট প্লান্ট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছ খুব সুন্দর হয়ে আছে। ইনফ্যাক্ট এখানে আমাদের কিছুটা রিকার্ডিয়া কেমিড্রাইফোলিয়াও দেওয়া আছে, আমরা এটা ইউজ করেছি ট্যাঙ্কের মধ্যে। অল প্লান্টস খুব সুন্দর গ্রো করছে। তার একটা কারণ হচ্ছে এবং এটা কিন্তু আমরা সম্পূর্ণ টিসি প্লান্ট দিয়ে করেছি। এই গাছ অ্যাকোয়ারিয়ামটা জাস্ট এখন 3 মাস বয়স। প্রথম হচ্ছে যে কোনো জল ইউজ করলে কিন্তু হবে না। আপনারা অনেকেই আছেন যারা কলের জল ইউজ করছেন না। আমরা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল বা ইস্টার্ন ইন্ডিয়াতে অ্যাটলিস্ট যেটুকুনি আমি জানি, জলের অনেক তারতম্য হতে থাকে। কোথাও আয়রন বেশি, কোথাও বোরওয়েল চলে আসে, মানে জল খুব হার্ড। মনে রাখবেন এই সব গাছ কিন্তু খুব সফট এনভায়রনমেন্ট, অ্যাসিডিক এনভায়রনমেন্টের থেকে আসে। সফট মানে আমাদের জলের পিএইচ কিন্তু 6.8 to 7-এর মধ্যে হওয়া উচিত। ওকে, সেকেন্ড খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে জল যদি খুব হার্ড হয়, যেমন যদি আপনি বোরওয়েল ওয়াটার ইউজ করেন, জলের হার্ডনেস কিন্তু অলমোস্ট 500 ppm চলে যায় কিছু কিছু ক্ষেত্রে। 500 ppm জলে এই গাছ কোনোদিন গ্রো করবে না। তাই জলটাকে কিন্তু আমাদের সফট রাখতে হবে, ইন the sense জলের হার্ডনেস বা TDS বা টোটাল হার্ডনেস যাই বলুন না কেন, সেইটা কিন্তু 75 ppm to 100 ppm এর মধ্যে থাকলে ভালো। কিছু হার্ড ওয়াটার প্লান্ট যেমন ধরুন ধরুন ক্রিপ্টোকরাইন পিঙ্ক প্যান্থার, বা আপনি যদি হাইগ্রোফিলা, আমাদের যেটাকে লিটল ডাউনওয়ে বলছে, ওকে, সেই গাছগুলোকে যদি আমাদের গ্রো করাতে হয় তাহলে একটু hardness বেশি লাগে, 150 ppm অবধি ঠিক আছে। So between 75 to 150 ppm is a good range, যাতে এই গাছ আপনারা সহজেই ইউজ করতে পারবেন, মেল্টিং হওয়া উচিত না। জল যদি খুব হার্ড হয়, টিসি প্লান্ট কেন, যে কোনো ফর্মের গাছে কিন্তু সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট হবে। তো প্রথমে আমরা জলের প্যারামিটার নিয়ে কথা বললাম, এখন যেটা নিয়ে কথা বলবো কার্বন ডাইঅক্সাইড। আপনারা সবাই জানেন কার্বন ডাইঅক্সাইড খুব ইম্পর্টেন্ট একটা প্লান্টের ট্যাঙ্কের সাকসেসের জন্য। বাট আরেকটা ফ্যাক্টর আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, সেটা হচ্ছে, বাট সেটাতে আসার আগে CO2 TC প্লান্টের ক্ষেত্রে সবসময় একটু বেশি দিতে হবে, কারণ টিসি প্লান্ট একদম বাচ্চা প্লান্ট, সেই অর্থে তাকে অ্যাক্লামেটাইজ করতে সে কিন্তু ইমার্স কন্ডিশন থেকে আসছে, তাকে কিন্তু স্ট্রেংথ দিতে গেলে বেশি করে কার্বন ডাইঅক্সাইড দিতে হবে যাতে সে স্টেবিলাইজ করে, সেটা একটা পার্ট। কিন্তু আপনি যদি এই ট্যাঙ্কটা দেখেন, হার্ডস্কেপটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট প্লে করে, যেটা আমি দেখেছি। এই ট্যাঙ্কটায় আমরা হাকাই স্টোন ইউজ করেছি, পিওর ভলকানিক স্টোন, সেম জল ইউজ করছি এই ট্যাঙ্কটা, এবং সেখানে আরেকটি ট্যাঙ্ক আছে যেখানে আমাদের সেরিউ স্টোন ইউজ করা হচ্ছে, রাইট? দুটো ট্যাঙ্কে একই জল দিচ্ছি, একই CO2 দিচ্ছি। এই ট্যাঙ্কটাতে কিন্তু জেনারেল hardness হচ্ছে 5 আর কার্বনেট hardness হচ্ছে 2। ওই ট্যাঙ্কটাতে কিন্তু জেনারেল hardness হচ্ছে 7, কার্বনেট hardness হচ্ছে 5, একই জল, ঠিক আছে? মনে রাখবেন কার্বনেট hardness বা জলের অ্যালকালিনিটি যত বাড়বে তত কিন্তু CO2 mix হবে না। আপনি হয়তো CO2 সমপরিমাণই দিচ্ছেন, ভালোভাবে দিচ্ছেন, কিন্তু যেহেতু জলের হার্ডনেসটা বেড়ে যাচ্ছে, আপনি সফট ওয়াটার ইউজ করেছেন, আরও ওয়াটার ইউজ করেছেন, কিন্তু হার্ডস্কেপ এই ক্ষেত্রে সেরিউ স্টোন জলের হার্ডনেসটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। In this case carbonate hardness R alkalinity, যত কার্বনেট hardness বাড়বে বা অ্যালকালিনিটি বাড়বে, CO2 কিন্তু মিক্স হবে না। CO2 যদি ঠিকঠাক মিক্স না হয়, ফটোসিনথেসিস হবে না। ফটোসিনথেসিস যদি ঠিক করে না হয়, গাছ খাদ্য বানাতে পারবে না এবং সে কিন্তু মেল্ট করে যাবে, ঠিক আছে? এই ট্যাঙ্কটাতে যেহেতু হাকাই স্টোন ইউজ করেছি, কার্বনেট হার্ডনেসকে কোনোভাবে এফেক্ট করছে না, পিওর ভলকানিক স্টোন, এখানে কিন্তু ওয়াটারের প্যারামিটার মেনটেন থাকছে, কার্বনেট hardness নিচের দিকে থাকছে, তাই আমরা যেটুকুনি CO2 দিচ্ছি না কেন গাছ সেটাকে খুব ভালোভাবে ইউজ করতে পেরেছে এবং খুব তাড়াতাড়ি গ্রো করেছে, খুব সুন্দর কার্পেটটা ফর্ম করেছে। ওকে, সো শুধু কার্বন ডাইঅক্সাইডের ইনজেকশন নয়, কি হার্ডস্কেপ ইউজ করছেন সেটা জলকে হার্ড করতে পারে কি না এদিকে নজর দেওয়াও খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনি সিরিউ রক ইউজ করতে চাইছেন, জানেন জলটাকে হার্ড করবে, তাহলে কিন্তু আপনাকে কার্বন ডাইঅক্সাইডের রেটটা আরও বাড়াতে হবে, নাহলে কিন্তু গাছ মেল্ট করবে।
সো আমরা জলের প্যারামিটার এবং CO2 নিয়ে কথা বললাম, কিন্তু সব কিছু ঠিক করার পরেও আপনারা দেখবেন কিছু ক্ষেত্রে টিসি প্ল্যান্ট মেল্ট করে যাচ্ছে। এটা বিশেষ করে স্টেম প্লান্টের ক্ষেত্রে হতে দেখেছি, যেখানে ওপরের পোর্শনটা ভালো আছে, নিচের পোর্শনটা মেল্ট করে গেছে। এটা যদি হয় ঘাবড়ানোর কিচ্ছু নেই, আপনারা টপ পোর্শন যেটা ভালো আছে সেটা কেটে নিন। মনে রাখবেন টিসি প্ল্যান্ট যখন আমরা ইউজ করছি, তার টপ পোর্শন বা এই পুরো গাছটা কিন্তু ইমার্স কন্ডিশন, জলের তলায় তৈরি হয়নি। আমি যখনই তাকে জলের তলায় দিচ্ছি, ওকে, সে কিন্তু ট্রান্সফর্ম করবে, এবং ট্রান্সফর্ম করতে গিয়ে যদি প্যারামিটার্স ঠিক না থাকে, ইমার্সড লিফগুলো কিন্তু গলে যাওয়ার একটা টেন্ডেন্সি হয়। কিন্তু ওপরের পোর্শনটা ভালো থাকে, কারণ সেটা অলরেডি অ্যাক্লাইমেটাইজ করে গেছে জলের তলায়। তাহলে ওপরের পোর্শনটুকু কেটে নিন, নিচের যে পোর্শনটা গলে গেছে ভালো করে সাইফন করে ক্লিন করে দিন, ওপরের পোর্শনটাকে রিপ্লান্ট করে দিন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ওপরের পোর্শনটা যেহেতু নিচেই তৈরি হয়েছে, সাবমার্স কন্ডিশনে তৈরি হয়েছে, ওটা কিন্তু সুন্দরভাবে অ্যাক্লাইমেটাইজ করে যায়, রাইট? এবং গাছটা ভালোভাবে গ্রো করতে শুরু করে আবার, ওকে। তাই পুরো গাছটাকে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। মেল্ট যে পোর্শনটা মেল্ট করে গেছে ডেফিনেটলি সেটাকে সাইফন করে ফেলতে হবে, যদি সেটা না করেন পুরো গাছটা কিন্তু মেল্ট করে যাবে, রাইট? সো এখানে আমরা তিনটে পয়েন্ট নিয়ে কথা বললাম। মনে রাখবেন এছাড়াও টিসি প্লান্ট বা যে কোনো অ্যাকোয়াটিক প্লান্ট জলের ভেতরে মেল্ট করে যাওয়ার পেছনে অনেক আলাদা কারণ থাকতে পারে। টেম্পারেচার বেশি হতে পারে, লাইট ঠিক না হতে পারে, বা সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। এখানে আমরা তিনটে পয়েন্ট নিয়ে কথা বললাম, জলের প্যারামিটার্স, কার্বন ডাইঅক্সাইড, আর যদি গলতে শুরু করে তাহলে কি করবেন, ওকে। সো বন্ধুরা, যদি আপনাদের এই কন্টেন্টটা ভালো লেগে থাকে please do subscribe to the channel Ripples Nature Inspired Aquarium. আর আপনাদের যারা হবিস্ট বন্ধু আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আশা করি এটাতে তাদেরও কিছু উপকারে লাগবে। Thank you, দেখার জন্য ধন্যবাদ। Thanks a lot for watching.